কাজটা করতে গিয়ে অনেক কষ্ট হয় আসলে। দোকান থেকে চিলে চিলে বলতেছেন যে আপনি আমার দোকানে আসেন, আমি আপনাকে চা খাওয়াবো। বিসিএফ যদি গুলি করে দিত তাহলে আমরা শেষ। নিজের যোগ্যতাটা প্রুফ করে তারপরে কাজ পেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা আসলে নিজের সম্পূর্ণ ইচ্ছা, কারণ আমার মানুষের ভিতরে থাকতে ভালো লাগে, আমার মানুষের কথাবার্তা শুনতে ভালো লাগে। মানুষের সাথে আমার কাছে মনে হয় আমি যত থাকতে পারবো তত কানেক্টেড হওয়া যায়। এক্ষেত্রে ধরেন কিছু বাধ্যবাধকতা থাকে, যেমন যারা ওইদিকে থাকে, কারণ কাজের অনেক প্রেশার থাকে, তো দেখা যায় যে সারাদিন শেষে ওই মানুষের সাথে কন্ট্যাক্ট করা বা কথা বলা অনেক অনেক ঝামেলা হয়, যে হ্যাসল হয়। যেমন আমাদের কামরাঙ্গীরচরে 2-3 ঘন্টা লেগে যায় কিন্তু কামরাঙ্গীরচরে ঢুকতেই। তো এটা অনেকের কাছে অনেক প্যারা লাগতে পারে, কিন্তু আমি অনেক এনজয় করি। এটাই শুধু আমার সাথে ডিফারেন্স, আর কিছু না। আমার কাছে ভালো লাগে।
আপনার একটা ছোট অপহরণের কথা বলছিলেন, সেই গল্পটা একটু জানবো।
আচ্ছা না থাক, আমরা এটা না বলি, সরি। আজকে যে কাজটা রিলিজ হয়েছে এটা নাম হচ্ছে বিয়ের আগে। এটা ডিরেকশন দিয়েছেন নাজমুল ইভান ভাইয়া এবং কোরিওগ্রাফি করেছেন রোহান ভাইয়া, বেলাল ভাইয়া। এটাতে আমরা দুজন কাজ করেছি, আমি এবং alongkar chowdhury. তো কাজটা আসলে আমরা করি হচ্ছে কমলাকান্দা, এটা হচ্ছে আপনার নেত্রকোনাতে। তো কাজটা করতে গিয়ে অনেক কষ্ট হয় আসলে। বেসিক্যালি ওখানে জায়গা থাকার জায়গাও ছিল না খুব বেশি একটা, কিন্তু জায়গাটা এত সুন্দর ছিল যে রাত্রে যদি সারা রাত ঘুমও না হতো কিন্তু পরিবেশ দেখে আসলে মনটা ভালো হয়ে যেত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানকার মানুষজন এত শুটিং সাপোর্টিভ, তারা আমাদেরকে এত সাপোর্ট করেছে এবং ধরেন আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ ওখানকার মানুষজন বলেন বা পরিবেশ বলেন বা জায়গাটা বলেন, এমনও হয়েছে যে আমি ওখানে বলতেছি প্রোডাকশনে কাউকে যে ভাই একটা চা হবে কিনা, তো ওখানকার একজন কাকা ছিলেন, উনি দোকান থেকে চিলে চিলে বলতেছেন যে আপনি আমার দোকানে আসেন, আমি আপনাকে চা খাওয়াবো। তো আমি ওখানে চা খেতে যাওয়ার পরে উনি বলতেছে দাম নেবে না। তাই আমি বললাম যে কেন? তো বলতেছে না আপনি চা খেতে চাইছেন, আমাদের এলাকায় আসছেন, তাই আমি আপনাকে খাওয়াইলাম। তো এটা অনেক বড় একটা পাওয়া আসলে একজন আর্টিস্ট হিসেবে।
বর্ডারের পাশে যাওয়া হয়েছে?
না না, এই রিস্কটা নিতে পারিনি, কারণ ওই পাশ থেকে বিসিএফ যদি গুলি করে দিত তাহলে আমরা শেষ। কিন্তু হ্যাঁ, বর্ডারে একদম গোড়ায় আমরা কাজ করছি। ধরেন যে আমরা দেখতে পারতেছি ওখানে বিসিএফরা ওখানে সবাই গার্ডে আছে আর আমরা এখানে কাজ করতেছি। তারাও আমাদের কাজ দেখে এনজয় করতেছিল, আমরাও তাদেরকে দেখে এনজয় করতেছিলাম। That's it. আসলে হয় কি যে ধরেন একটা মানুষের এক এক ধরনের ব্যবহার থাকে, এক এক ধরনের অভ্যাস থাকে। তো আমার কাছে মনে হয় কি যে কেউ যদি আমাকে অডিশনে ডাক দেয়, আমি কেন তাহলে অডিশন দিতে যাব না? আমি অডিশন দিয়ে বা নিজের যোগ্যতাটা প্রুফ করে তারপরে কাজ পেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। ধরেন যে আপনি আমাকে বলেন যে এরকম একটা কাজ আছে শাহেদ, এসে অডিশন দাও, তোমাকে এই ক্যারেক্টারের জন্য ভাবছি, আমি খুবই পোলাইটলি যেতে ওখানে পছন্দ করবো এবং খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবো ওখানে যে আমি ওই ক্যারেক্টারটা প্লে করতে পারি কোনোটা করতে। তো আমি এইভাবে কাজটা করতে চাই আসলে। তো এটা যে ধরনের কাজই হোক, আমি সব ধরনের কাজে আমি নিজেকে দেখি যে ওটা আমাকে দিয়ে হবে কিনা, তারপরে আমি কাজটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবো। তো এটা এই জন্যই আর কি আসলে।